সিন্নি প্রসাদ দিচ্ছিল।
এটা বিক্রিও করতে পারবি না একুশ শেষ হয়।
একদম প্রথমে বাসি ফুলগুলো সব তুলে নিচ্ছি। এবার সব ঠাকুরগুলোকে একবার করে মুছে নেব, তারপরে পুজোটা শুরু করব। নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি আমার উঠোনে দাঁড়িয়ে আছি, ঘরের বা মানে কোয়ার্টারের উঠোনে। তো আজকের দিনটা কিন্তু খুব স্পেশাল, খুব ভালো একটা দিন। কীরকম ভালো সেটাই বলি। আজকে হলো বুদ্ধ পূর্ণিমা, তো তারপরে আবার বৃহস্পতিবার। বুদ্ধ পূর্ণিমা এবং বৃহস্পতিবার মানে সংযোগটা খুবই ভালো। তো সে কারণেই পূর্ণিমার দিন তারপরে বৃহস্পতিবার আমি কিছু কাজ, ঘরের কাজ করব। যেহেতু বিশেষ দিন, বিশেষভাবেই কিছু করব, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিছুটা বাস্তু মেনে আমি কাজগুলো কয়েকটা কিছু করি, তো সেইগুলোই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করছি। তোমাদের সকলেরই কেমন লাগলো সেটাও জানিও। আর যারা নতুন বন্ধু তারা আমার ভিডিওটা পুরোটা দেখো। আমার পুরনো বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখো তোমরা তো জানোই পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে সব কিছু শেখা যাবে। তাহলে চলো স্টার্ট করি। কি দেখো, ঘুম থেকে উঠে বিছানাটা গুটিয়ে নিয়েছি। এরপরে চলে যাব সোজা রান্নাঘরে। রান্নাঘরটা দেখো আমি রাত্রিবেলাতেই ক্লিন করে রেখেছি, তার কারণ মানে বেসিনে এঁঠো বাসন রাখতে নেই, তাহলে নেগেটিভ এনার্জিগুলো বেশি অ্যাক্টিভ হয়ে যায়। তো সে কারণেই রাত্রেই সমস্ত বাসন ধুয়ে রেখেছি। দেখো গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে রেখেছি। আর যদি তোমরা কখনো এরকম রান্নাঘরে মানে বাসন রাখতে হয় তো চেষ্টা করবে একটু বাইরের দিকে রাখতে, এঁঠো বাসন ভেতরে না রাখতে, তো আর না হলে ধুয়ে ফেলতে। তো আমি যাই হোক, পূর্ণিমার দিন আসছে আজকে, তাই বলে আমি কাল রাত্রিরেই এগুলো ক্লিন করে রেখেছি। তো রান্নাঘরে পরিষ্কার করে রাখাটা খুব জরুরি। হাজব্যান্ড ডিউটি চলে গেল, তো চায়ের বাসন টাসনগুলো ধুয়ে দিয়েছি আর টিফিনও খেয়ে চলে গেছে। তো এবার আমি কি কি করছি দেখো। এবার যে কাজগুলো করব সেগুলোও একটু বাস্তু মেনে, যেটা তোমাদের রান্নাঘরের ব্যাপারটা বললাম, এটা তোমরা অবশ্যই করো। আমি করেছি, কালকে রাত্রিরে সব বাসন ধুয়ে রেখেছি। যাই হোক, এবার আমি কি করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো। ঘরটা আমি ভালো করে ঝাঁট দিয়ে নেব, আর ঝাঁট দিয়ে নেবার পরে তারপরে আমি ঘরটা মুছবো। কিন্তু ঘরটা ঠিক কেমনভাবে মুছতে হয় সেটা একটা তোমাদেরকে দেখাবো আমি। তো চলো আগে ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এবার দেখো আমি হাতে কিছুটা লবণ বা নুন নিয়ে নিয়েছি। কেন নিয়েছি সেটা দেখাই। আমি কিন্তু এই নুনটা ব্যবহার করব ঘর মোছার কাজে। তো চলো দেখাই কি করছি।
এই দেখো আমি বালতিতে জল নিয়েছি, এই জলের মধ্যে এই নুনটা মিশিয়ে দেব। দিয়ে আমি এই জলটার মধ্যে এই যে নাতা নিয়েছি, নাতাটা ডুবিয়ে এবার আমি এটা ঘর মুছবো। দেখো একদম প্রথমে ঠাকুরের এইখানটাই আমি মোছার জন্য চলে এলাম। তো ঠাকুরের এখানটা আগে মুছে নেবো, তারপরে কিন্তু আমি গোটা বাড়িটাই এইভাবে মুছে নেব। তো ঠাকুরের জল ধরা আছে আমার। একইভাবে আমি বেডরুমটা
মুছে নেব।
বাস্তুশাস্ত্র মতে ঘরে মানে এরকম ঘর মোছার সময় মোছার জলে যদি এরকম লবণ দিয়ে রাখ ঘরটা মোছা হয় তাহলে মানে ঘরের যত নেগেটিভিটি থাকে সেগুলো চলে যায়। আর এরকম বিশেষ কোনো দিন হলে তো আরোই ভালো। আজকে ধরো পুজোর দিন, তো এইটাই আমি জানতাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাস্তু দোষ অনেকটাই কেটে যায় এই লবণ দিয়ে ঘর মুছলে। বাস্তুশাস্ত্রতে এই লবণের কিন্তু অনেক গুণ আছে, আর অনেক ধরনের কাজই এই এক চুটকি লবণ দিয়ে করা যায়, যাতে কিন্তু অনেকেই ঘরের সব কিছু অনেক কিছু পজিটিভ হয়ে যায়। তো সেই কারণেই আমি আজকে বিশেষ দিনে লবণ দিয়ে ঘরটা মুছলাম। আজকে পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, এই দেখো আমি পুজো করতে বসেছি। তো স্নান টান করা হয়ে গেছে, একটা আজকে শাড়ি পরে নিয়েছি, পুজো করব। তো দেখো এই দেখো বাগানের ফুল তুলে নিয়েছি, এবার পুজোটা করে নিই, দেখাচ্ছি কি করে পুজোটা করছি। তো চলো চশমাটা পরে নিই। একদম প্রথমে বাসি ফুলগুলো সব তুলে নিচ্ছি। এবার সব ঠাকুরগুলোকে একবার করে মুছে নেব, তারপরে পুজোটা শুরু করব। প্রথমে শিবলিঙ্গে আমি ঘি দিয়ে দিলাম, ঘি মধু দিয়ে মাখিয়ে নেব আগে শিবলিঙ্গে। তো শিবের পুজো করব ভালো করে। ঘি দেওয়া হয়ে গেল, এবার দিয়ে দিচ্ছি মধু। মধু দেওয়া হয়ে গেছে, এবার আমি জল ঢালবো। আজকের এই বিশেষ দিনে ঘরে আমি কিভাবে পুজোটা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থাকো। এবার চন্দন নিয়ে নিয়েছি, এরকম করে দিয়ে দেবো শিব ঠাকুরকে, চন্দন মাখিয়ে দেবো। সব ঠাকুরকে একটু চন্দনের ফোঁটা পরিয়ে দেবো।
চন্দন লাগিয়েছি বেলপাতায়, শিব ঠাকুরকে দিচ্ছি। তুলসী দল দিলাম, তুলসীর ডাল, এটা এইভাবে আমি চন্দন লাগিয়ে এখানে দিলাম। এখানে আমি তুলসী পাতা দিলাম নারায়ণকে আর জগন্নাথ দেবকে, এদেরকে তুলসী পাতা অর্পণ করলাম। আজকের দিনে ঠাকুরের কাছে একটু ঘিয়ের প্রদীপ জ্বালতে হয়, তো দেখো আমি এর মধ্যে অল্প ঘি নিয়ে নেব। দেখো ঘি নিয়ে নিয়েছি। এবার এটা আমি এখানে ধরাবো, ঘিয়ের প্রদীপ দেখাবো ঠাকুরকে আর ধূপ ধরাবো। ঘিয়ের প্রদীপ আর ধূপ আমি দেখাবো ঠাকুরকে। এই দেখো
জগন্নাথ দেব, আর এই দেখো আমার লক্ষ্মীনারায়ণ। এখানে আমার বিষ্ণুর চরণ আছে, এখানে বিষ্ণুর চরণ আছে, যে জগন্নাথ দেব। আর এখানে আমার ভোলে বাবা শিব শিব ঠাকুর আছে, এখানে বাবা বিশ্বনাথের মূর্তি আছে, ছবি। তো দেখো ঘি দিয়ে প্রদীপ ধরিয়েছি।
এইরকম একটা ভালো দিনে, মানে পূর্ণিমার দিন, তো এই দিনকে কিন্তু অবশ্যই ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করা উচিত। আমার এই পুজো করার পদ্ধতিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে সেটা বলো, আর যদি কিছু অন্যরকম মনে হয় সেটাও বলো, কেন কি আমি সবাইকার ভালো পরামর্শগুলো অবশ্যই নিতে চাই, তো সেই কারণেই বললাম।
কৌশিকেশ্বদেব গৌরীপুত্রং গণনায়কং স্মরে নিত্যং আয়ুষ্কামার্থ সিদ্ধায় প্রথমং বক্রতুণ্ড একদন্তং দ্বিতীয়ং তৃতীয়ং কৃষ্ণপিঙ্গাক্ষং গজভক্তং চতুর্থকং লম্বোদর পঞ্চমং চ ঘণ্টং বিকটমেব চ সপ্তমং বিঘ্নরাজং ধূম্রবর্ণং তথষ্টকং নবমং ভালচন্দ্র একাদশং গজাননম।
তো পুজো করা হয়ে যাবার পর পুজো করতে বেশ সময় লাগলো, তারপরে আমি চলে গেলাম রান্না করতে। তো যেহেতু একটু বেলাই হয়ে গেল, আর আজকের দিনে পূর্ণিমার দিন, তো আমার হাজব্যান্ড বলল খিচুড়ি করে দিতে। তো দেখো আমি এ দেখো খিচুড়ি বসিয়েছি গোবিন্দভোগ চালে, আর সঙ্গে রয়েছে বেগুন ভাজা আর এই দেখো পটল ভাজা। তো আজকে এটাই করলাম, তরকারি আর করলাম না। এই যে দেখো সন্ধেবেলাকার জন্য, মানে রাত্রিরের জন্য, রাতে ডিনারে হবে লুচি। এই যে ময়দাটা মেখে রেখেছি আমি, আর লুচির সঙ্গে কি বানাচ্ছি দেখো, এ দেখো একটু বানাচ্ছি, মানে কাবলি চানাতে আর মটর দিয়ে মিলিয়ে ঘুগনি করি। তাহলে কি হয় বলো তো, মানে আমার না শুধু কাবলি চানার ঘুগনিটা খুব একটা টেস্ট লাগে না, মানে ভালো লাগে না, মানে শুধু কাবলি চানাগুলো খেতে। তাই জন্য আমি খুব সামান্যর মধ্যে মটর দিই, মটরের একটা আলাদাই স্বাদ থাকে, সেই স্বাদটা এর মধ্যে ঢুকে যায়, আমার কিন্তু খুব ভালো লাগে। তো আর ঘুগনি আমার খুব প্রিয় খাবার, তো সেই জন্যই একটু এরকম ঘুগনি করছি আর লুচি। আজকের দিনে আসলে পোড়া জিনিস খেতে নেই, তো সেই কারণেই লুচিই করব। আর ভাবলাম লুচি করব যখন তাহলে ঘুগনিও করি, তো সেই কারণেই ঘুগনি করছি। তো দেখো আজকে যেহেতু পূর্ণিমা, যে কোনো পূর্ণিমাতেই পোড়া টোড়া জিনিসগুলো না খাওয়াই ভালো, যেমন মুড়ি টুড়ি এসব মানে না খেলেই ভালো। হ্যাঁ, এবার যারা বাইরে আছে তাদের তো কিছু করার নেই, যেমন আমার ছেলে হোস্টেলে আছে, ওদের যা খেতে দেবে সেটাই খেতে হবে, তো সেই রকমই আর কি। তো ঘরে থাকলে তো একটু নিরামিষটা পালন করা হয়। সন্ধেবেলায় আমি বাজারে গেছিলাম, টুকটাক কয়েকটা জিনিস কেনার ছিল আর মিষ্টি কিনতে। তো ওখানে একটা দোকানে দেখলাম মানে উদ্বোধন করেছে, তো ডেকে পরে সবাইকে ডাকছিল। তো আমি গেলাম, আমার গরম, আমি ঘর থেকে ঠিক করে গেলাম কি আইসক্রিম খাবো, তো দেখলাম ওটা আইসক্রিমেরই দোকান, আইসক্রিম মানে কেক এইসবেরই দোকান, আইসক্রিম টাইসক্রিমের। তো আমি আইসক্রিম খেতে ঢুকলাম, তো ওই দিনকে উদ্বোধন, আজকে মানে উদ্বোধন করেছে, তো আমাদের ওখানে কিছু খাবার দিয়েছে, তার মধ্যে আছে বাটোরা, ছোলা বাটোরা আর একটা জিলাপি দিয়ে দিয়েছে। আর আমি আইসক্রিম খেলাম আর লস্যি টস্যি খাওয়াচ্ছিল, তো ভালোই সন্ধ্যেবেলাটা পার হলো। আর মন্দিরেও গেলাম, তো মন্দিরেও দেখলাম সিন্নি প্রসাদ দিচ্ছিল, সিন্নি প্রসাদটা খেলাম। আজকের দিনটা খুব ভালো কাটলো। তোমাদের কেমন লাগলো পুরো ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আনন্দে থেকো। রাত্রের ডিনারটা কি হচ্ছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, চলো।
এই দেখো, রাত্রিরের ডিনারে আমি ঘরে বাটোরা বানিয়েছিলাম আর কাবলি চানার ঘুগনি করেছি, আর এই যে শসা, আম আর এই মিষ্টি। এটাই ছিল আজকে রাত্রিরের ডিনারের মেনু।